নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar Again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরা মোটামুটি ভালো আছি। তো এখন সকাল 10টা থেকে ব্লগটা স্টার্ট করছি। বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটোদের আমার অনেক ভালোবাসা জানিয়ে। সকাল থেকে ব্লগটা স্টার্ট করা হয়নি, অনেক কাজ বাজ চলছে। এই যে ধোয়া ধোয়া কাচা তো মানে কি বলবো আর, এত সকাল থেকে এতগুলো জামা কাপড় ধুইলাম মানে বলে বোঝাতে পারবো না। আর কালকের আগের দিন হচ্ছে আমাদের এই ভোগরাগ ছিল। কালকে সারাদিন মানে প্রচণ্ড কাজ, কালকে আমি কোনো ব্লগ শ্যুট করতে পারিনি। তো আজকে থেকে ব্লগটা স্টার্ট করছি। তো চলো, আর আজকে আমাদের বাড়িতে আমিষ হবে খাওয়া দাওয়া আর কি, আমিষ খাওয়া দাওয়া হবে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। হ্যাঁ, নিজের জামা কাপড় ধোয়াই কি জ্বালা, নিজের, আমার প্লাস বোনের প্লাস বাবার মার, এই পুরো আমার 4-5টা ঘর, ঘরের বিছানার পান্না থেকে লেপ লেপ তোমার কম্বল টম্বলগুলো যা ছিল, যেগুলো বাইরে নিয়ে গিয়ে মানে ইয়ে করা হয়েছে সেগুলো, মানে কি বলবো আর। আবার এই যে ভাই দেখো জামা কাপড় দিয়ে গেল, ওর ঘরটা তো এখনো বাকি আছে, মানে বিছানাপত্র এখনো বাকি আছে। সো বন্ধুরা দেখো, আজকে আমাদের তো আমিষ বাড়িতে, তার জন্য আমাদের পুকুর থেকে, পুকুরে জল নেই কিন্তু পুকুরে একদম জল শুকিয়ে গেছে।
মধ্যাহ্ন টাইম মধ্যাহ্ন উজল
তো এখান থেকে শুনুন মাছ মারা চলছে। আসো আসো আসো, আরে মাছগুলো ইয়ে করে দেখো, দেখো, ওই যে মাছ, ওই যে মাছ, ওই যে মাছ।
মধ্যাহ্ন টান।
তোল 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 তোল।
গেলে রে
স্যার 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 স্যার, জালখান দাঁড়িয়ে দিচ্ছে, মাছ দিচ্ছে।
মাঝখানে টান, নিচে জালটা রাখা লাগে।
লম্বা করে গেছে। সো বন্ধুরা দেখো, এখন আমি হচ্ছে পুরো হাসতে হাসতে মাছ ধরবো। এই দেখো কত বড় একটা মাছ পাই আমি। দেখো কত বড় একটা মাছ। এই দেখো কতগুলো মাছ পাইছি, এই দেখো, এই দেখো, এই দেখো কতগুলো মাছ।
বাবার বাড়িতে বসে খাওয়া আমার কপালে নেই। হ্যাঁ, অনেক সত্যি কথা বলতে অনেক মেয়েরা আছে এরকম যে বাবার বাড়িতে এসেও কাজ করে খেতে হয়। আবার অনেকে আছে বাবার বাড়িতে গিয়ে কাজ না করে সুন্দরভাবে অনেক দিন থাকে, ধরো খাওয়া দাওয়া করে আর কি, মানে কাজ না করে আর কি থাকে। তো আমার কপালে সেই সুখটা কোনো দিনও হবে না। আজকে বিয়ের আমার প্রায় 1 বছর 3 মাসের মতন হয়। তো ওই বাবার বাড়ি এলে কাজকর্ম করেই খেতে হয়, কারণ মারও শরীর ভালো থাকে না, আর মাকে দিয়েও এত মানে চাপ দেওয়া যায় না। আর বাড়ি এলে না মানে তখন মনে হয় যে ইস, মাকে একটু রেস্ট দিই, আমি করি আর কি কাজ বাজ, এরকম আমার মনে হয়।
সো বন্ধুরা দেখো আমি স্নান করে নিলাম। আর কালকে তোমাদের দাদাভাইয়ের সাথে ভিডিও কল করেছি, অনেক মানে করেছি, এই কদিন ভালো মতো তো কথাবার্তা হয়নি, হ্যাঁ আমিও ব্যস্ত ছিলাম। তো ও বলছিল কি অবস্থা তোমার, নিজেকে আগে ঠিক করো। মানে কি বলো তো, মানে এই কদিন তো ঘুম ক্ষতি, তার মধ্যে স্নান টান খালি ওই জল ঢালি স্নান করি শেষ আর কি। আর যেহেতু বোঝোই তোমরা আর কি, তো নিজেকে আর কি ভালো মতন একটু ইয়ে করাও হয় নাই। তো বলছে কালকে ভালো করে স্নান টান করবো, ফ্রেশ হওয়া, চুলে শ্যাম্পু করবো। আর চুলগুলো আমার এমন হয়ে গেছিলো এই কদিনে কি বলবো আর। তো তার জন্যই দেখো আজকে শ্যাম্পু ট্যাম্পু করে যাই হোক ভালো করে স্নান টান করছি। আর এই কদিন না মানে পুরো দেখেই মানে বোঝা যাচ্ছিলো যে ইস কী রুগী, কতদিনের রুগী, মানে কেমন হয়ে গেছিলাম। তো যাই হোক এখন সবার খাওয়া দাওয়া মোটামুটি হয়েছে, আর আমি এখন খাওয়া দাওয়া করবো। আর ওই যে দেখো ওখানে না ওই আমাদের চাল আর কি যেটুকু বেশি হয়েছে তো সেটা মাপামাপি চলছে আর কি। আর এই যে দেখাও তোমাদের দেখাচ্ছি কি কি রান্না হচ্ছে আর কি। দেখো এই যে মাছ, এগুলো আজকে পুকুরের মাছ যেগুলো মারা হলো। আর এখানে দেখো এই যে মাংস আছে, ঠোঙার মধ্যে মাংস আছে। এই যে বাঁধাকপি দিয়ে মাছের মাথা, ওই যে পাশেরটা মাছের মাথা দিয়ে হবে। এই যে আলু, মাংসের আলু কাটছে আর কি, মাংস করবে। আর এখানে হচ্ছে তোমার মিষ্টি কুমড়া, এটা মিষ্টি কুমড়া। আর এখানে হচ্ছে তোমার মুসুর ডাল। তো আজকে আর কি অনেক কিছু খাওয়া দাওয়া আছে, তো চলো ভিডিওটা দেখতে থাকো।
দেখো রোদের মধ্যে বসে পড়েছি ভাত নিয়ে, চুলটাও আমার শুকাবে, খাওয়াও হবে।
আমার জেঠি বলছিল যে হ্যাঁ সূর্যের মুখে বসে তুই খাওয়া দাওয়া করতেছিস, ঘোর মানে এক সাইডে ঘুরতে বলতেছে। তো দেখো কী হয় বলো তো, বড় মানুষরা কিন্তু অনেক কিছু জানে, আমরা কিন্তু জানি না অত কিছু। তো সূর্যের মুখোমুখি বসে খাওয়া দাওয়া করা যায় না। তো আজকে আমি এটা জানলাম, হয়তো বা জেঠির চোখে পড়েনি কোনো দিন, আমি কিন্তু অনেক টাইমই ওইভাবে আমি বসে খেতাম, কিন্তু আজকে জেঠির চোখে পড়েছে, তার জন্য জেঠি আমাকে বললো, আর হয়তো বা কোনো দিনও এরকমটা করবো না। তো দেখো মা এখানে রান্না করছে, আর মাকে আমি কাজে হেল্প করছি। মানে এই মাছ তো ধোয়া ছিল, এই যে মাংসের আলু, মাংস থেকে শুরু করে মশলা টশলা করা থেকে সব কিছু আমি টুকটুক করে করে দিচ্ছি। আর তোমাদের যেটা কথা বলেছি একটু আগে, যে সত্যি কথা আমার ভাগ্যে নেই বাবার বাড়িতে এসে বসে খাওয়া, না শ্বশুরবাড়িতে আছে না বাবার বাড়িতে আছে ভাগ্য। তো শ্বশুরবাড়িতে কী হয় বলো তো, আমি কিন্তু কাজ করি, করার পরেও কি অনেকের কাছ থেকে শুনি কি বলতো, যে আমি নাকি শ্বশুরবাড়িতে কাজ করি না, আমি নাকি যখন নাকি ভিডিও করি হ্যাঁ তখন নাকি শুধু মানে ক্যামেরার সামনে আমি কাজ করি, তাছাড়া কাজ করি না। মানে এরকম কিন্তু আমাকে প্রায় দিনই কথা শুনতে হয় শ্বশুরবাড়িতে। আর বাবার বাড়িতে কী, আর বাবার বাড়িতে তো এসে কাজ করি, আর এখানে তো ওরকম বলার কেউ নেই না। তো এই হচ্ছে ব্যাপার। তো তাই বলি যে অনেককে বলি যে আসো, মাঝে মাঝে বলি আসো এসে দেখে যাও যে আমি শ্বশুরবাড়িতে কাজ করি না বসে খাই। আজ পর্যন্ত না মানে শ্বশুরবাড়িতে বসে খাওয়ার ভাগ্য 100 জনের মধ্যে 10 জনের আছে। হ্যাঁ আমি এটা বলবো না যে অনেক অনেক বউয়েরা আছে যে শ্বশুরবাড়িতে বসে খায়, আছে এরকম 10 জন, তুমি 100 জনের মতন 10 জনকে পেয়ে যাবে, কিন্তু 90 জনই না খেটে খায়। তবু তাদের দিন শেষে শুনতে হয় যে কী করিস সারাদিনে, কিছুই তো করিস না, বসে শুয়ে মোবাইল টিপে খাস, এই হচ্ছে ব্যাপার। তো দেখো তারপরে রান্না ঠান্না হেল্প করার পরে আমি এই যে বললাম না তোমাদের যে কত শাড়ি জামা কাপড় আমি আজকে ধুয়েছি, শুকোতে দিয়েছি, তো সেগুলো এখন টুকটুক করে ঘরের মধ্যে নিয়ে আসছি আর টুকটুক করে গুছিয়ে রাখছি। কারণ দেখো শ্বশুর বাবার বাড়িতে তো আর সারা জীবন থাকতে পারবো না। আজকে আমার বাবার বাড়িতে 15 দিন হয়ে গেল, মানে বিশাল 15 দিন আমি আজকে থাকলাম বাবার বাড়িতে, মানে বিশাল দিন থাকলাম, এরকম আমি থাকি না কোনো দিনও। তো এখন তো শ্বশুর বাড়ি যেতেই হবে, তাই না বলো? আর আমি তো বাবার বাড়িতে থাকি না, সেটা তোমরা জানোই। আর এই অনুষ্ঠানের জন্য আর মানে বাবার বাড়িতে আসা, আর তাছাড়া কিন্তু ওই আসলে হয়তো 4-5 দিন 6 দিন এরকমই থাকি। তো এবার অনেকটা দিন থেকে গেলাম। তো মাকে ভাবছি এই ঘরগুলো গুছিয়ে মানে ঠুচিয়ে তারপরে আমি বাড়ি চলে যাব, কারণ এগুলো আবার আমার মার বোন কবে গোছাবে না গোছাবে, মানে ধুলোয় মাটি অন্ধকার। আর এই শাড়িটা দেখো, এই শাড়িটা তোমরা অনেকে বলেছিলে দিদিভাই কোথায় থেকে নিয়েছো, খুব সুন্দর শাড়িটা, দামও খুব কম, 300 টাকা, 299 টাকা ওই লাল শাড়িটার দাম ছিল। আর পরেও অনেকটাই মজা গরমের দিনে। আর এটা আমি কসমো, আমাদের দিনহাটার কসমো বাজার থেকে নিয়েছি। তো এরকম শপিং মলগুলোতে গেলে তোমরা ওই শাড়িগুলো পেয়ে যাবে। সত্যি কথা বলতে প্রিন্টটাও খুব সুন্দর, আর এই 300 টাকার মধ্যে না পরেও শাড়িটার খুবই আরাম। তারপরে এই যে দেখো এরকম মোটা মোটা কম্বল 3-4টা আজকে মানে ধুইছি, পুরো আমার হাতের এত ব্যথা কি বলবো। আর কি হয়েছে বলো তো, এই রাত্রি যখন হচ্ছে মানে রাত্রি 3টার দিকে যখন, যেহেতু সারা রাত কীর্তন হয়, তো 3টার দিকে না লোক বেশি থাকে না, তখন কি করে বলো তো, বাবা, আমার বাবাই ধরো বা মাই ধরো, ঠান্ডা লাগে, তো এই এরকম কম্বল নিয়ে গিয়ে, শুধু মা বাবা না আরও কাকি জেঠিরা আছে আমাদের বাড়ি থেকে আর কি, নিয়ে গিয়ে ওখানে পোয়ালের মধ্যে বসে কীর্তন শোনে। তো কি হয় বলো তো, নোংরা হয়ে গেছে, তার জন্যই আমি একবারে ধুয়ে রেখেছি, কারণ ঠান্ডা তো প্রায় চলেই গেছে, আর তো ঠান্ডা আসবে না, তো এক বছর একদম ধুয়ে রাখলাম, বাস মানে এক বছর থাকবে। এখন দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, ওই কাজগুলো করার পর এখন হচ্ছে সবাইকে খেতে দেবো। তো আজকে আমাদের বাড়িতে হচ্ছে অনেক দিন পর, প্রায় 15-20 দিন পর হচ্ছে মাংস খাওয়া হবে, মাছ মাংস খাওয়া হবে, মানে আমিষ উঠবে। তো কয়েকজন লোককে খেতে দিয়ে কিন্তু মানে খেতে হয়। তো আগের বার আমরা অনেক বড় অনুষ্ঠান করেছি, তো এবার কি বলতো, ওই যে সাইডে দেখতে পাচ্ছ ভাই আমার, তো ভাইয়ের বাবাই অসুস্থ, মানে আমার কাকু, তোমরা জানোই। তো এরকম মানে ছাড়খাটে না ইচ্ছে করে না যে আরও কিছু করি অনুষ্ঠান। তো এই আমার ভাই, আমার পিসির ছেলে, তারপর ভাস্তা আর আরেকটা ভাই, তো এগুলোকে নিয়ে আরও পিসি আছে, পিসু আছে, আমি আর একটা কাকুকে বলা হয়েছে। তো এরকম আর কি কয়েকজনকে নিয়ে আজকের হচ্ছে খাওয়া দাওয়ার আমরা আমাদের আয়োজনটা করা হয়েছে। আর আয়োজনের মধ্যে ছিল মাংস আর মাছ ছিল, আবার মাছের মাথা দিয়ে হচ্ছে বাঁধাকপির সবজি ছিল, ডাল ছিল। তো এগুলোই হচ্ছে আজকের খাওয়া দাওয়া। তো এই যে দেখো বোন হচ্ছে ভিডিও করে দিচ্ছে আর আমি এখানে টুকটুক করে খেতে দিচ্ছি। আর আজকের ভিডিওটা কিন্তু আমি বেশি একটা বড় করতে পারিনি, কারণ শরীরটা আমার সারাদিন কাজ করার পর না শরীরটা আমার প্রচণ্ড খারাপ হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করো কীরকম কীরকম ভিডিও দেখতে চাও কমেন্ট করো। আর তোমাদের দাদাভাই কবে আসবে সেটা জানতে চাইলে অবশ্যই কমেন্ট করো, কারণ কিছুদিন পর ধামাকা আসতে চলেছে।